নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা এসে উপস্থিত হয়েছি নদিয়া জেলার এক প্রাচীন জনপদ শান্তিপুরে। যে শান্তিপুর শাক্ত এবং বৈষ্ণব ধর্মের এক পীঠস্থান, সেই পীঠস্থানে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি। এখানকার যে rashyatra, সেই rashyatra দেখব, ভগবান শ্রীকৃষ্ণের যে রাস, সেই rashyatra, এবং আমরা সমস্ত যে পরিক্রমাটা, সেই পরিক্রমাটা আপনাদের আমরা ঘুরে ঘুরে দেখাবো। নবদ্বীপ জেলার যে রাস, নবদ্বীপ শহরের যে রাস, সেই রাস, krishnanagar এর রাস এবং শান্তিপুরের রাস। তার মধ্যে শান্তিপুরের রাস যে 3 দিনব্যাপী যে রাস উৎসব, সেই রাস উৎসবের প্রথম দিন আজ আমরা এসে এখানে উপস্থিত হয়েছি। এখান থেকে আমাদের পরিক্রমা আমরা শুরু করব। আজ আমার এই পরিক্রমায় আমার সঙ্গী হিসাবে এসছেন আমার অগ্রজ প্রতিম শ্রী অর্জুনজি, আমার সঙ্গে আছেন আমার ভাতৃপ্রতিম শ্রী বিনয় এবং আমার ভ্রাতুষ্পুত্র শ্রী রোহিত। আমরা চারজনে আজকে রূপসী বাংলার মুখের তরফের আপনাদের সামনে উপস্থাপন করব আজকের এই rashyatra, শান্তিপুরের rashyatra পরিক্রমা। তো চলুন আমরা ধীরে ধীরে রাসযাত্রার যে শান্তিপুরের যে rashyatra, সেগুলো আপনাদের দর্শন করাই।
আর রাসের উৎস হচ্ছে আমাদের এখানে গোবিন্দ যিনি রাধারমণ, তিনি একসময় চুরি হয়ে গেছিলেন। সেখান থেকে তাকে পাওয়ার জন্য কাত্যায়নী ব্রত করা হয়। কাত্যায়নী ব্রত করার পরে গোবিন্দকে পাওয়া যায়। তখন গোবিন্দ আমাদের রাধারমণ একলা ছিলেন। একলা থাকতে তখন উনি বললেন যে, সবাই প্রভুরা বললেন যে আমরা তো গৃহী, ওনারা যুগল করার ব্যবস্থা করো। তাই যুগল করতে গিয়ে তখন মানে আমাদের বাড়ি থেকেই শ্রীমতীকে তৈরি করা হয়। শ্রীমতী তৈরি হলে যুগল হবে কী করে? সেটাই শান্তিপুরের রাস। প্রথম রাস হচ্ছে বিবাহ, মাঝের রাস হচ্ছে কালরাত্রি, আর ভাঙা রাস হচ্ছে অতিথি আপ্যায়ন। মানে সবার আগে উনি, তার পেছনে শান্তিপুরের সব বিগ্রহ বা বারোয়ারিরা। এই হচ্ছে শান্তিপুরের রাসের উৎস। এটা হচ্ছে অদ্বৈতাচার্যের বাড়ি। এখানে অদ্বৈতাচার্যের 6 পুত্র, আমরা হচ্ছে মেজ পুত্র বলরাম মিশ্রের ভাড়া। বলরাম মিশ্রের ছেলে হচ্ছে মথুরেশ গোস্বামী। মথুরেশ গোস্বামীর 3 ছেলে। বড় ছেলে হচ্ছে রাঘবেন্দ্র, বড় গোসাই। এই কেন্দ্রে বড় গোসাই ঢুকলো।
বৈষ্ণব চূড়ামণি শ্রী অদ্বৈতাচার্যের সাধন ক্ষেত্র।
কথিত আছে প্রায় 550 বছর আগে পিতৃমাতৃবিয়োগের পরে শ্রী অদ্বৈতাচার্য ভারত ভ্রমণে বেরিয়ে নেপালের গণ্ডকী নদীর থেকে এক পবিত্র নারায়ণ শিলা প্রাপ্ত হয়েছিলেন। সেই নারায়ণ শিলা তিনি পরম শ্রদ্ধায় শান্তিপুরে এনে নিত্য সেবা করতেন এবং অপ্রকট হওয়ার আগে সেই নারায়ণ শিলার পূজা অর্চনার ভার প্রভু তার প্রিয় পুত্র বলরামের হস্তে অর্পণ করেন। সেই থেকে এখানে এই নারায়ণ শিলা নিত্য পূজিত হচ্ছেন। এছাড়াও এখানে যে রাধারমণ বিগ্রহ আছে, সেই রাধারমণ বিগ্রহ কৃষ্ণমূর্তিতে পুরীতে রাজা ইন্দ্রদ্যুম্নের আমলে দোলগোবিন্দ নামে পূজিত হতেন। পরবর্তীকালে বসন্ত রায় তাকে যশোহরে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করেন। কিন্তু আনুমানিক 1588 খ্রিস্টাব্দে যখন মানসিংহ বাংলা আক্রমণ করেন, তখন 12 ভূঁইয়াদের এক ভূঁইয়া প্রতাপাদিত্য, তারা এই মূর্তির পবিত্রতা রক্ষার জন্য তাদের গুরুদেব শ্রী অদ্বৈতাচার্যের পৌত্র মথুরেশ গোস্বামীর হাতে এই বিগ্রহ তুলে দেন। শ্রী মথুরেশ গোস্বামী সেই মূর্তি শান্তিপুরে এনে তার নিজের বাড়িতে, এই বড় গোস্বামী বাড়িতে এনে প্রতিষ্ঠা করেন শ্রী রাধারমণ নামে। এছাড়া আনুমানিক 300 বছর আগে এই কৃষ্ণ বিগ্রহের সাথে শ্রীমতী বিগ্রহের প্রতিষ্ঠা অনুষ্ঠানে যে শোভাযাত্রায় শান্তিপুরের ভাঙারাসের শোভাযাত্রা নামে খ্যাতি লাভ করে। এই শ্রী রাধারমণ শ্রীমতী বিগ্রহ হলেন শান্তিপুরের ইতিহাস প্রসিদ্ধ রাসোৎসবের পুরোধা বিগ্রহ। প্রাচীন এই মন্দিরে রয়েছেন অদ্বৈতাচার্যের প্রিয় মদনমোহন বিগ্রহ, জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, শ্রী ষড়ভুজ মহাপ্রভু, শ্রী রামচন্দ্র এবং অন্যান্য বিগ্রহ। এটি হচ্ছে রাধারমণজির যে বিগ্রহ আপনারা দর্শন করলেন বড় গোস্বামী বাড়িতে, তার নাট মন্দির। আজ থেকে উনি এই নাট মন্দিরে অধিষ্ঠান করবেন আগামী 3 দিন। তো সেই নাট মন্দির এই মুহূর্তে পরিচর্যা করা হচ্ছে, বিভিন্ন ফুল টুল ইত্যাদি দিয়ে সেই নাট মন্দিরকে সজ্জিত করা হচ্ছে। আমরা সেই নাট মন্দিরে এসেছি। এই যে এখানে রাধারমণজির যে বিগ্রহ, সেই বিগ্রহ এই মঞ্চে অধিষ্ঠান করবেন। দেখুন, এটি তার রাসমঞ্চ। বড় গোস্বামী বাড়ির পাশেই বড় গোস্বামী পাড়া বারোয়ারি যে রাসময়দান প্রাঙ্গণ আছে, সেই প্রাঙ্গণে আমরা এসেছি। বড় গোস্বামী পাড়া বারোয়ারি রাস প্রাঙ্গণ, এটি বড় গোস্বামী পাড়া রাস প্রাঙ্গণ, যেটি বড় গোস্বামী মন্দির সংলগ্ন। এখানে আমরা দেখুন বিভিন্ন রকম ঝুড়ি, কুলো ইত্যাদি, বাঁশ, অর্থাৎ গ্রামীণ শিল্পের এক বহিঃপ্রকাশ আমরা এখানে দেখছি। এখানে যে প্যান্ডেলটি হয়েছে পুরোটাই বাঁশের ঝুড়ি, বাঁশের কঞ্চি ইত্যাদি দিয়ে তৈরি হয়েছে। পুজো চলছে। আমরা এসে পৌঁছলাম বড় গোসাই মন্দিরের সামনের রাস্তা দিয়ে কামারপাড়াতে। এই কামারপাড়ায় আপনারা তিন চারটি রাসমণ্ডপ দেখতে পাবেন। আমরা এখন যে মন্দিরে ঢুকছি মণ্ডপে, সেটি কামারপাড়া ইয়ংস্টার ক্লাবের রাসমণ্ডপ। তো চলুন সেখানে আমরা একটুখানি আপনাদের দর্শন করাই। এখানেও দেখুন রাধাকৃষ্ণ গোপিনীদের নিয়ে এখানে অধিষ্ঠান করছেন। সমস্ত মূর্তিটি তৈরি হচ্ছে ছোট ছোট বোতাম দিয়ে। ভালো করে দেখলে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর মূর্তিটি করা হয়েছে বোতাম দিয়ে। 38 রকম বোতাম দিয়ে এই মন্দিরটি, এই বিগ্রহটি নির্মাণ করা হয়েছে 38 রকমের বোতাম দিয়ে।
থানার মোড়ে যে পুজো মণ্ডপ, সেখানে যাওয়ার আগে আমরা রাস্তায় পেলাম ফ্রেন্ডস ক্লাবের যে মণ্ডপ, সেই মণ্ডপ। দেখুন, এখানে কাল্পনিক একটা মণ্ডপের রূপ দেওয়া হয়েছে। তো এখানে প্রতিমা যেটি তৈরি হয়েছে সেটা সম্পূর্ণ উল দিয়ে তৈরি হয়েছে। দেখুন, উলের রাধাকৃষ্ণ উল দিয়ে তৈরি হয়েছে, যেটা আপনাদের আমরা আগেও বলেছিলাম যে নদিয়া জেলার পুরো জেলাটির বিভিন্ন প্রান্তে সূচি শিল্প বলুন, হস্তশিল্পের প্রভাব আমরা দেখতে পাবো। এখানেও সেই জিনিসটা আমরা লক্ষ্য করছি। অর্থাৎ এখানে যে রাধাকৃষ্ণের মূর্তিটি তৈরি হয়েছে এটা সম্পূর্ণ উল দিয়ে তৈরি হয়েছে। এখনো মণ্ডপের কাজ চলছে। ফ্রেন্ডস ক্লাবের রাধাকৃষ্ণের বিগ্রহ আপনারা দর্শন করছেন।